লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখব তোমার নাম, হাজার পাখির সুর দিয়েও গাইব তোমার গান। তুমি আমার জান, তুমি আমার প্রাণ। যদি বৃষ্টি হতাম তোমার দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমেষেই ধুয়ে দিতাম। মেঘলা বরণ অঙ্গ জুড়ে তুমি আমায় জড়িয়ে নিতে, কষ্ট আর পারত না তোমাকে অকারণে কষ্ট দিতে। ভালোবাসে এই মন তোমাকে চায় সারাক্ষণ। আছিস তুই মনের মাঝে, পাশে থাকিস সকাল সাঁঝে। কিভাবে ভুলবো তোকে, তুই যে আমার জীবন।